গাড়ি এটা চলছে অনেক, ডিস্ক দেখছেন? মনোটন নিলে আপনি বাজেট বাড়াইতে হবে। কত মডেল এটা ভাই? ওগো জন্মগত সমস্যা, চাকা চেঞ্জ হয়েছে এটা না? বেচা বিক্রি কত একটু শুনি। কত মডেল এটা ভাইয়া? সিঙ্গেল ডিস্ক নেই না? মিটার আহে নাই তো ভাই? ডাবল ডিস্ক তো এটা, প্রাইস আবার বেশি ভাই। ও টান তো 100 100 ভাই গাড়ির। ভাইজিৎ ভাই ওয়েট করালাম ভাই অনেকক্ষণ না? গাড়ি দেখছেন?
গাড়ি ভাই এখানে একটা দেখছি আর ওইদিকে একটা দুটো দেখছি।
বাজেট কত আপনার?
বাজেট 1,20,000।
আপনি তো মনে করছিলেন যে RTR নেবেন,
এরকম চিন্তা ভাবনা ছিল, পরে চিন্তা করলাম যে জিক্সারই নিয়ে নিই।
মনোটন। মনোটন পাইবেন 1 লাখ 20-এ, আপনি 1 লাখ 30-এ তো পাইবেন না। আপনি দেখছেন মার্কেট?
এমনি ওইদিকে একটা ওই ডাবল ডিক্সার দেখছিলাম আর কি, 18।
কত মডেল? কোনটা দেখছেন এটা? গাড়ি এটা চলছে অনেক, ডিস্ক দেখছেন?
একবারে খাই গেছি।
মনোটন নিলে আপনার বাজেট বাড়াইতে হবে। ভালো মনোটন নিতে গেলে আপনার বাজেট বাড়াইতে হবে। আর আপনি যে বাজেটটা কইছেন এটা মনোটনের বাজেট না। মনোটন পাইবেন, পাইবেন না যে তা না, আপনি তাও 30-35-এ পাইবেন মনোটন, কিন্তু ওই মনোটন আসলে চালায় মজা পাইবেন না ভাই। এটা কত চাইছে আপনার কাছে? 41-এ। চিন্তা করেন, তাও মনে করেন দামাদামি করলে 5,000 কমাইতে পারবেন, এর কমে পারবেন না। আইন দেখি কত মডেল এটা ভাই?
এটা 19।
19-এর মডেল। কত চাইতেছেন ভাই এটা?
1,55,000।
First party? একটু ইয়েটা খুলুন তো ভাই, টাঙ্কিটা।
জিক্সারের টাঙ্কি সব একই ভাই।
এটা তো ওগো জন্মগত সমস্যা।
হ্যাঁ, এটা জন্মগত সমস্যা।
19-এর রেজিস্ট্রেশন। বেচার দামটা কোন ভাই শুনি?
নেন, একেবারে লাস্ট 50 রাখতে পারবো ফিক্সড।
লাস্ট চাকা চেঞ্জ হয়েছে এটা না? এটা চাবিটা দেন ভাই। গাড়ি কি স্টার্ট দেওয়া হয় না অনেকদিন ধরে? স্টার্ট দেওয়া হয় না অনেকদিন ধরে, ধোয়া মারতেছে। এটা হইব না। এটা কত মডেল? হ্যাঁ 18।
চল নাই, চলছে অনেক, বুঝেন নাই? ইঞ্জিন ঠিক আছে গাড়ির, চাকা দুটো চেঞ্জ হয়েছে গাড়ি ঠিক আছে। বেচা বিক্রি কত একটু শুনি, যেটা চাইছেন ওইটা নিয়ে তো আমি কম ইয়া করতে পারবো না। কত মডেল এটা ভাইয়া? সিঙ্গেল ডিস্ক নেই না? এটা 19-এর 17 ডাবল ডিস্ক। এটা 2 বছর মিটার আহে নাই তো ভাই।
ব্যাটারি বসে গেছে, কিকটা দিলে গাড়ি।
হ্যাঁ, ও প্রাইস আর কম ভাই, দেখি আমরা ডাবল ডিস্কের তো এটা প্রাইস আবার বেশি ভাই, সমস্যা নেই, আহেন দেখি। হ্যাঁ, এই বাজেটে জিক্সার পাবেন না, RTR নিতে হইব আমাকে আর কি। লাস্ট মুহূর্তে আইসা RTR নিতে হইব, হয়তো বা আপনার বাজেট বাড়াইলে জিক্সার নিতে পারবেন আর কি।
প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরির পরে অবশেষে ভাইয়ের বাজেট অনুযায়ী বেস্ট একটা বাইক পেয়ে গেলাম। এটা হচ্ছে Apache RTR 2V, 2022-এর মডেল এবং 2024-এর রেজিস্ট্রেশন। বাইকটা খুব বেশি দিন চালানো হয়নি এবং যে ভাইটি বাইকটি চালিয়েছে সে খুব যত্ন নিয়ে এই বাইকটিকে চালিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। কারণ বাইকটিতে তেমন কোনো স্ক্র্যাচ, কোনো দাগ আমি খুঁজে পাইনি। বাইকটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এবং ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। বাইকের সামনে পেছনে যে দুইটা চাকা লাগানো আছে, এই দুইটা চাকা একদমই নতুন এবং মোটা চাকা লাগানো হয়েছে। যদিও বাইকের দাম অনেক বেশি চেয়েছিল দোকানদার, একটা ফ্রেশ কন্ডিশনের বাইক প্রাইস একটু বেশি হবেই। সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি 1,05,000 থেকে 1,10,000, 15,000 বা 1 লক্ষ টাকার নিচেও আপনি Apache RTR পেতে পারেন।
লাস্ট 35, দাম তো বেশি হয়ে যায়, দাম তো কাকা বেশি হয়ে যায়। এটা কত মডেল? এটা দেখে গেছিলাম আমি, দেখছিলাম এটা আমি।
পিছনের চাকা মুড়া লাগা।
ভাই তেল আছে না? তেল আছে না?
ভিতরে যে ভাই এই যে তার তার যে আছে এগুলা, এগুলো একটু সাইড সুইট করে দেওয়া যাবে সুন্দর।
হ্যাঁ, কোন তারগুলো?
এই যে ভিতরে এই যে
না, এগুলো সাইড করে কিছু না, এগুলো ওই যে লাইনের ওয়ারিং এর ট্যাগ আছে, যতটুকু করার করে দিব না, সমস্যা নাই। ও টান তো 100 100 ভাই, গাড়ির টান তো সেই। এটা 2022-এর মডেলের RTR, তো এটা আসলে টেস্ট ড্রাইভ দিতেছি, গাড়ির টান সেই আছে এখনো ভাই। হরেনটা তো সমস্যা আছে।
আর গাড়ি সুপার ফ্রেশ, ইঞ্জিন একদমই আনটাচ, গাড়ির কন্ডিশন 100 100। আর মোটা চাক্কা লাগানো হয়েছে, RTR এর চাকা তো এমনিতে চিকন আপনারা জানেন, এটা চাক্কাটা অনেক মোটা, এটার জন্য এটার লুকটাও সেই লাগতেছে। আর ব্ল্যাক কালার তো গাড়িটা ভালো লাগতেছে দেখা। তো যেই ভাই বাইক কিনতে আসছে তার মনোটন নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তার বাজেট কম। তো এখন কমের মধ্যে যদি একটা ভালো বাইক পাই তাহলে তো দেখা দরকার। আর হরেন্টের ইয়াটা দেখো, ঠিক আছে, নিউট্রালটা, হ্যাঁ। আর গ্লাস এটা চেঞ্জ করে দিতে হইব। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন আছে সুপার ফ্রেশ, আনটাচ আছে ইঞ্জিন, নাটগুলো দেখলে বোঝা যাইতেছে। আর এই চাকা পিছনেরটা মোটা চাকা লাগানো আছে, অনেক মোটা। এই যে চাকার মার্কিংও আছে, এখনো চাকা চেঞ্জ করছে অবশ্য, মোটা চাকা, চাকার মার্কিং আছে, 120/80 লাগানো আছে, সামনে চাকারও মার্কিং আছে ফুল। চলেন ভিতরে চলেন, গাড়ি ঠিক আছে ভাই।
বাইকটিকে চালিয়ে অসাধারণ ফিল পেয়েছি। যেহেতু আমি RTR bike চালাই, তাই আমি খুব ভালো বুঝি যে RTR বাইকের টানটা আসলে কীরকম হওয়া উচিত। এই বাইকটির ইঞ্জিনের পাওয়ার এখনও নতুনের মতোই আছে, তবে যদিও পেছনের চাকাটা একটু মোটা হওয়ার কারণে বাইকটার স্পিড একটু কম, তবুও বেশ ভালোই কন্ট্রোল করা যাচ্ছে। আর এই বাইকটি তো আপনার ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো। তো এটা যেহেতু ভালো কন্ডিশনে আছে আর বাইকটা খুব অল্প কিলোমিটার চলেছে, সেই জন্য আমরা এই বাইকটিকে 1,20,000 টাকায় ক্রয় করতে বাধ্য হলাম। কেমন হয়েছে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এদিকে ভাই কাগজপত্রের সই করতেছে এবং টাকার লেনদেনও কমপ্লিট করলাম। আর আমি এদিকে কাগজপত্রের সাথে ইঞ্জিন নম্বর এবং চেসিস নম্বরটা মিলিয়ে নিলাম, কারণ একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে ইঞ্জিন নম্বর এবং চেসিস নম্বর অবশ্যই আপনি মিলিয়ে দেখবেন।
তো ফাইনালি ভাই যে গাড়ি এটা নেওয়া হয়ে গেছে আমাদের। পুরান চাকাগুলো থাকা সত্ত্বেও যে ইউজ করছে সে আবার চাকা চেঞ্জ করে চালাইছে, কারণ এই যে দেখেন 120/80 টায়ারটা লাগাইছে, দুইটা টায়ার একদমই নতুন, সামনে পিছনে দুটোটা টায়ার একদমই নতুন, আর গাড়িও সুপার ফ্রেশ, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। তো ঠিক আছে, এখন বাইকে বিদায় দিব। না না সমস্যা নাই, ভালো লাগছে গাড়ি, ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, বেস্ট অফ লাক, সাবধানে গাড়ি চালায়েন, ঠিক আছে।
করুন আলহামদুলিল্লাহ।
চাবি তোমরা দিছো না ভাই, চাবি একটা বাসায় রেখে দিয়েন আর একটা চালায়েন আর কি। না না কোনো কষ্ট না, যান।
এখন পুলিশে ধরে কিনা এই চিন্তা করতে।
না পুলিশ ধরবো না, যদি পুলিশে ধরে সেবে যান, কারণ হেলমেট তো একটা, বুঝলেন, সেবে যান। যদি ধরে ফেলায় তাহলে কোয়েন যে ভাই গাড়িটা মাত্র কিনা নিয়ে এসেছি তো কাগজপত্র দেখায়েন, ওই বইলা সিস্টেম করে নিয়েন আর কি। না না কিছু খাবো না ভাই, আমার ওই যে আছে ইনশাল্লাহ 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 সম্পর্ক হয়েছে। আর গাড়ি চালায় কেমন মজা পান ওটা জানায়েন আমারে।
একজন মধ্যবিত্ত ঘরের সন্তানের জন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাওয়া এটা যতটা সহজ শোনায়, বাস্তবে ঠিক ততটাই কঠিন। কত ধরনের সমস্যায় পড়তে হয়, কতভাবে টাকা ম্যানেজ করতে হয়, এটা শুধু সেই বুঝতে পারে যে একটা বাইক ক্রয় করতে যাবে। এই ভাইটি আমাকে অনেকদিন ধরে মেসেজ করছিল, হয়তো আগে তাকে সময় দিতে পারিনি, কিন্তু অবশেষে আজকে তাকে ডেকে তার মনের মতো একটা বাইক কিনে দিতে পেরে আমি সত্যিই আনন্দিত। জানি না আমি কতটা ভালো করতে পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। যখন একজন মানুষ আমাকে বলে, ভাই আমি বাইকের ব্যাপারে তেমন কিছু বুঝি না, আমি আপনার উপর ভরসা করি, তখন তার দায়িত্বটা আমার কাঁধে এসেই পড়ে। আর সেই দায়িত্ব হলো তাকে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজে বের করে দেওয়া। তার সঙ্গে আমি অনেকটা সময় কাটিয়েছি, অনেক শোরুম ঘুরেছি, অনেক আলাপ করেছি, আর শেষে যখন সে খুশি মনে আমাকে সম্মান জানালো, সেটা আমার কাছে সত্যি অনেক বড় পাওয়া। কারো কাছে হয়তো এটা সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এই সম্মানটাই সবচেয়ে বড়। আমি কিন্তু ভাইকে বলিনি যে ভাই বাইক কিনে দেওয়ার জন্য আমাকে আলাদা করে আপনাকে টাকা দিতে হবে। আমি শুধু চেয়েছিলাম ভাই যেন তার বাজেটের মধ্যে সেরা কন্ডিশনের একটা বাইক পায়। অল্প বাজেটে কখনোই ভালো কন্ডিশনের বাইক পাওয়া সম্ভব না। তাই আমার কথা থাকবে, আপনার যদি বাজেট কম থাকে তাহলে তাড়াহুড়া করবেন না, ধৈর্য ধরুন আর চেষ্টা করুন বাজেটটা একটু বাড়াতে। কারণ একটি ভালো ও ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে পারলে আপনি নিরাপদে নিশ্চিন্তে বাইক চালাতে পারবেন। এই ভিডিওটা 7 দিন আগের ভিডিও, তো অনেকদিন পরে আপলোড করলাম। আর আপনারা এখানে আমার সেই পুরনো বাইকটিকে দেখতে পাচ্ছেন, Apache RTR 2V, যে বাইকটি এখন আমার কাছে নাই। শুধু এই বাইকের ভিডিও এবং ফুটেজগুলো আমার কাছে স্মৃতি হয়েই থাকবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই নিরাপদে বাইক চালাবেন। আমি আপনাদের মেহেদি ভাই এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।